সবাই একটা সুড়ঙ্গের ভিতর দিয়ে দৌড়াচ্ছে, কিন্তু কেন? ঠিক ধরেছেন, সবাই সাসুকেকে খুঁজছে। আর যে সুড়ঙ্গ দেখছেন এটা ওরোচিমারু এর আড্ডা। এক পলক সাসুকেকে দেখার জন্য নারুটো এবং সাকুরা দৌড়িয়ে দৌড়িয়ে এক দরজা থেকে আর এক দরজা খুলে খুলে দেখছে। কোনো ঘরের ভিতরেই সাসুকে নাই, সবাই হতাশ। হঠাৎ করে সুড়ঙ্গের বাইরে একটি বিস্ফোরণ হলো। সবাই ওই দিকেই দৌড়িয়ে যাচ্ছিল এবং সাই সেখানেই দাঁড়িয়ে কি যেন দেখছিল। সাকুরা সাই এর কাছে এসে দেখছিল কি হয়েছে। হঠাৎ সাসুকে সাকুরাকে ডাক দেয়। সাকুরা সাসুকে এর ডাক শুনে অবাক দৃষ্টিতে সাসুকে এর দিকে তাকিয়ে থাকে। একটু পর নারুটো এসেও সাকুরা এর মতো সাসুকে এর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সাসুকে নারুটোর কাছে এসে নারুটোকে তার তলোয়ার দিয়ে মারতে যাবে, এমন সময় সিন শিফট হয়ে নারুটোর ভিতর থাকা কুরামা এর ওইখানে চলে যায়। কুরামা বলে, নারুটো তুমি চাইলে আমার সমস্ত শক্তি নিতে পারবে, শুধু সিলটা খুলে দাও। তো নারুটো আবেগের বশে সিলটা খুলতে যাবে, এমন সময় সাসুকে চলে আসে এবং কুরামা বা নাইন টেলের সাথে কথা বলে। কুরামা সাসুকেকে বলে, তুমি উচিহা বংশের তাই না? এই কারণে তুমি আমাকে দেখতে পাচ্ছ। তোমাকে দেখলে তোমার অতীতের বংশধর অভিশপ্ত মাদারা এর কথা মনে পড়ে যায়। তো এমন সময় সাসুকে রেগে কুরামাকে বলে, সে যেই হোক তাকে আমার যায় আসে না। সিন শিফট হয়, তিনজন ছোট বাচ্চা নারুটো এর মতো বিভিন্ন জিনিস ভাঙচুর করে একটা বিলাই ধরার মিশনে বের হয়েছে। তো লুডুস এ দোকানদার ইচিরাকু লুডুস ডেলিভারি করতে যাবে, এমন সময় কোনোহামারু এর সাথে তার ধাক্কা লেগে সব লুডুস মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়। এতে ইচিরাকু রেগে নারুটো বলে চিল্লিয়ে ওঠে, কিন্তু সে দেখে এটা তো নারুটো না। সে মনে মনে বলে, এ তো নারুটোর রাস্তায় চলছে। তো বিড়াল ধরার পর বিড়ালের মালিকের কাছে বিড়ালকে বুঝিয়ে দেওয়া হয়। তো কোনোহামারু দেখে মালিক অনেক গোলমলো। এরপর আস্তে আস্তে সবাইকে বলে, এমন মালিকের হাতে আমি পড়লে আমি তো নিজেই পালিয়ে যেতাম। তো ইবিকে সেন্সে কোনোহামারুকে চুপ করতে বলে। এরপর কোনোহামারু বলে, আমি এই ছোটখাটো মিশন করব না, আমাকে বড় মিশন দিতে হবে। তো লর্ড ফাইভ বলে, না, ডি র্যাঙ্কের উপরে কোনো মিশনই দেওয়া যাবে না। কোনোহামারু বলে, আমি এই ভিলেজে সেভেন্থ হোকাগে হতে চাই। লর্ড ফাইভ বলে, কেন? যদি হোকাগে হওয়ার ইচ্ছাই থাকে তাহলে লর্ড সিক্সথ হও। কোনোহামারু বলে, আমি ওই জায়গা নারুটো এর জন্য রেখে দিয়েছি। এরপর সবাই নারুটোর কথা মনে পড়ে। নারুটো অনেকদিন ভিলেজের ভিতরে নেই। এরপর সিন শিফট হয়, নারুটো এবং জিরাইয়া সেন্সেকে দেখা যায় গ্রামের ভিতরে প্রবেশ করছে। এইদিকে সাকুরা মেইন গেটের কাছে যাচ্ছিল। এরই ভিতর কোনোহামারু ও তার টিম এর সাথে সাকুরা দেখা হয়। কোনোহামারু ও তার টিম সাকুরার সাথে সাথে মেইন গেটের দিকে যেতে থাকে এবং নারুটোকে নিয়ে কথা বলতে থাকে। তো কোনোহামারু সাকুরাকে জিজ্ঞেস করে, আচ্ছা সাকুরা, তুমি কি নারুটো এর খবর জানো? তোমাকে কি কোনো চিঠি দিয়েছে? সাকুরা উত্তরে জানায়, না, তবে আশা করি তাড়াতাড়ি চলে আসবে।
এইদিকে তারা মেইন গেটের সামনে চলে আসে এবং মেইন গেটের গার্ডরা জানায় কেউ এই ভিলেজে এসেছে, তোমাদের জন্য অপেক্ষা করছে। তো সাকুরা বুঝে যায় কারা এসেছে। দৌড়িয়ে সাকুরা দেখে নারুটো একটি পিলারের উপরে দাঁড়িয়ে আছে। তো নারুটোকে জিজ্ঞেস করে, তুমি কখন এলে নারুটো? তুমি তো দেখছি আমার থেকে অনেক লম্বা হয়ে গিয়েছো, তুমি তো অনেক ম্যাচিউর হয়ে গিয়েছো। আচ্ছা নারুটো, আমাকে কি ম্যাচিউর লাগছে? তো নারুটো বলে, তুমি তো আগের মতোই আছো। এইদিকে কোনোহামারু তার সেক্সি জুৎসু নারুটোকে দেখায়। তো নারুটো এর রিয়াকশন দেখে মনে হয় নারুটো আসলেই ভালো হয়ে গিয়েছে। কিন্তু কিছুক্ষণ পর নারুটোর আসল চেহারা বের হয়, সেও সেক্সি জুৎসু দেখাতেই যাবে। সাকুরা এসে এমন একটা ঘুষি মারে, নারুটোর অবস্থা বারোটা বাজিয়ে দেয়। এরপর লর্ড ফাইভের কাছে সবাই গিয়ে কথা বলতে থাকে। সুনাডে জানায়, তুমি যে ট্রেনিং করে এসেছো সেটার একটা ঝলক দেখাও তো, তোমাকে এমন একটা নিনজার সাথে লড়াই করতে হবে, আমি তোমার জন্য তাকে অনেক মিশনে পাঠাইনি, তোমাকে তার সাথে ফাইট করতে হবে। এবং এই বলে পিছনে তাকাইতে বলে। তো নারুটো তাকানোর সাথে সাথে এখানেই এপিসোডটি শেষ হয়ে যায়। কেমন লাগলো জানাবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।